একটা দুটি বগনা বাচ্চার ভিডিও দিছিলাম। তো দুটি বগনা রতন মাস্টার, আপনি কোথায় থেকে আসছেন একটু বলবেন যদি আপনার ঠিকানা?
মোহাম্মদ রতন মাস্টার।
মোহাম্মদ মারুফ।
মারুফ। আর তোমার আব্বু কই থাকে?
আমার আব্বু থাকে কাতার।
কাতারে থাকে। এখনো আছে, এর জন্য মা চিল্লাপাল্লা করতেছে।
আমি কইতাছি কিভাবে সুবিধা অসুবিধা এটা আপনারা বুঝবেন।
সামনের দুইটা পা আগে তুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, গত দুই তিন দিন আগে আমি দুধের বাড়ি ডেয়ারি ফার্মের একটা দুটি বগনা বাচ্চার ভিডিও দিছিলাম। তো দুটি বগনা বাচ্চার ভিডিও দিছিলাম, অসংখ্য ভাই বাবুল ভাইকে ফোন দিছে, প্লাস আমার ইউটিউবে আপনার ভালো ভালো কমেন্ট করছে। আর কিছু ভাই এখনো বাচ্চাগুলার জন্য অপেক্ষাতে আছে। এই অপেক্ষা যারা আছে ওই ভাইদের জন্য আজ আমি ডেলিভারির ভিডিওটা করতে আসছি রাত্রে এগারোটা বাজে, ঠিক আছে? অনেকে আমার এখন পর্যন্ত মানে মেসেজ দিতেছে বাচ্চাগুলা কি আছে নাকি। তো অবশেষে বাচ্চাগুলা বিক্রি হয়ে গেছে। কোথায় বিক্রি হয়েছে, কিভাবে বিক্রি হয়েছে, তো আমি আপনাদেরকে বলতেছি। আমাদের এক প্রবাসী ভাই দুইটা বগনা বাচ্চা বাবুল ভাই ডেয়ারি ফার্ম থেকে নিতেছে। তো ভাই প্রবাসে থাকে, ভাই কাতারে থাকে আমার যতটুকু ধারণা। আর ভাইয়ের প্রতিনিধি দুইজন আসছে দুইটা বগনা বাচ্চা নেয়ার জন্য, অবশ্য লেনদেন হয়ে গেছে। তো ভাই আমি একটু আলাপ করি। সালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রতন মাস্টার।
রতন মাস্টার। আপনি কোথায় থেকে আসছেন একটু বলবেন যদি আপনার ঠিকানাটা?
আমি বরফুল কিশোরগঞ্জ সদর কিশোরগঞ্জ থেকে এসেছি।
জি।
আমার বন্ধুবর মোহাম্মদ হাবিবুর রহমান ইউটিউবার আলমগীর ভাইয়ের কাছ থেকে বাবুল ভাইয়ের দুধের বাড়ি ডেয়ারি ফার্ম থেকে দুটি বকনা বাছুর ক্রয় করে এই দিয়েছেন। আমরা আমি তার বন্ধু হিসেবে তার ছেলেকে নিয়ে আজকে এটি নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, ও ভাইয়ের ছেলে, উনি ছেলে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমি একটু ছেলের কাছে। আচ্ছা বাবা, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মারুফ।
মারুফ। আর তোমার আব্বু কই থাকে?
আমার আব্বু থাকে কাতার।
কাতারে থাকে। হ্যাঁ, তো তোমার আব্বু মানে ওইখান থেকে আমার video Alamgir Agro YouTube channel দিকেই তো গরুগুলা ক্রয় করছে নাকি?
জি জি জি।
হ্যাঁ। আচ্ছা, এখন যে তোমরা যে আসছো সরাসরি, গরুগুলা তোমার কাছে কিরকম লাগতেছে?
আমার কাছে দেখে মাশাআল্লাহ অনেক ভালোই লাগতেছে। আর আব্বুর অনেকে অনেক পছন্দ হয়েছে, তাই আসি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বুর শখের জিনিস। হ্যাঁ, এগুলা আসলে তোমার আব্বুর শখের জিনিস।
জি।
আর তোমার আব্বু যে তোমার আব্বুর বন্ধুকে পাঠাইছে, আমি অনেক খুশি। আমার প্রতিবেদনে এই ধরনের একজন লোক আমি পাই নাই আজ পর্যন্ত, যে ক্রয় করতে আইসা এত সুন্দরভাবে মানে কথাবার্তা বলে, ঠিক আছে? তো ভাইয়ের কথাবার্তা শুনে আমি খুবই মানে আনন্দিত। এখন ভাই, আপনি যে আপনার বন্ধু যে পাঠাইছে গরুগুলা কত টাকা দিয়ে আপনারা ক্রয় করলেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ক্রয় করছেন।
জি
আসলে ভাই তো প্রবাসে থাকে, ভাই বুঝে না অনেক কিছু, কিন্তু আপনি তো বন্ধু হিসাবে আসছেন, আপনার কাছে কিরকম লাগতেছে ওনার শখের জিনিসগুলা?
জি, অত্যন্ত ভালো। হ্যাঁ, আমার এই বন্ধু পছন্দটা আমারও পছন্দ হয়েছে এবং ইউটিউবার আলমগীর ভাই এবং দুধের বাড়ির হ্যাঁ ফার্মের বাবুল ভাইয়ের উত্তর উত্তর মঙ্গল কামনা করছি।
জি বাউল ভাই আসেন। আচ্ছা, তো বাউল ভাই, আমার চ্যানেলের মাধ্যমে যে আপনি যে দুইটা গরু যে বিক্রি করছেন, মানে আপনার কাছে কিরকম লাগতেছে?
এটা তো আসলে আনন্দের ব্যাপার যে Alamgir Agro একটা ইউটিউব চ্যানেল তাহাতে আপনি একটা প্রতিবেদন করাতে দেখেন বাইরে কত দূর থেকে ভাই আসছে এই ভাই কাতার থেকে আপনার চ্যানেলটা দেখছে, দেখিয়া উনি চয়েস করছে, আমার সাথে কথাবার্তা বলছে, দরদাম সাব্যস্ত করছে। তারপর ভাইয়ের প্রতিনিধি, ভাইয়ের ছেলে এবং ভাইয়ের বন্ধু ওনাদেরকে পাঠাইছে এত কষ্ট করিয়া। তো আমি ধন্যবাদ দিতে চাই আপনাকে যে একটা চ্যানেল আপনি চালাইতেছেন, এই চ্যানেলের মাধ্যমে এই যে দেশ বিদেশ থেকে অনেক লোক এগুলো ভালো কিছু পাইতেছে, ভালো কিছু পাইতেছে।
আলহামদুলিল্লাহ
এটাই মানে আমরা প্রত্যাশা করি আপনি যেন ভবিষ্যতে আরো ভালো ভালো কিছু মানে মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ। তো আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি জিনিসটা। আমি আপনাদেরকে একটা জিনিসই বলি, আমি কোনো প্রতিবেদন দিলে ভালো জিনিস হইলে প্রতিবেদন দিব, না হইলে আমি দিব না। দাম দরের ব্যাপারটা আপনারা আপনারা মানে মিটাইয়া নেবেন, দাম দরের ব্যাপারে আমাকে জড়িত করবেন না। প্রতিবেদন আমি দিব, ভালো ভালো জিনিস পাইলে প্রতিবেদন দিব, দাম দরটা আপনারা মিটাইয়া নেবেন। এই যে এখন যে যে দুইটা বগনা বাচ্চা আমি যে প্রতিবেদন দিছি, আলহামদুলিল্লাহ দাম কিরকম হয়েছে এটা আমার দেখার বিষয় না, কিন্তু মানে পার্সেন্টেজের দিক দিয়ে আমি আলমগীর বুকে হাত দিয়ে বলতে পারতেছি যে পার্সেন্টেজের দিক দিয়ে কোনো একটা বাচ্চাও মানে ফালাইবার মতো না, ঠিক আছে, একটা বাচ্চাও ফালাইবার মতো না। এর জন্য আমি এইটাই বলতে চাই, আপনারা আমার প্রতিবেদন দেখলে আপনারা আগে নিজেরা যাচাই করবেন কি এই যে আমার যে কাতারের বাইরে উনার বন্ধুরে পাঠাইছে, উনার ছেলেরে পাঠাইছে, ওরা এসে দেখছে, দেইকা ওরা কি জাতমান, ওরা যাচাই করছে, যাচাই টাচাই কইরা লেনদেন করা হয়েছে আমার সামনে, ঠিক আছে। তো এখন আমরা আল্লাহর নাম নিয়ে বেশি লেট করব না, সহি সালামতে যাতে
ড্রাইভার সাহেব
আলহামদুলিল্লাহ একজন ওইটা গেল গাড়িতে। দেখেন
আমাদের গরু উঠাইতেছে, কিভাবে বাইন্ধে দিলে সুবিধা অসুবিধা,
গরুগুলার মা এখনো আছে, এর জন্য মা চিল্লাপাল্লা করতেছে।
আমি কইতাছি কিভাবে সুবিধা অসুবিধা এটা আপনারা বুঝবেন।
সামনের দুইটা পা আগে তুলো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
ও বাবা, ব্যথা ব্যথা পাইছে না তো?
হ্যাঁ না, এই যে দুইটা বাচ্চা এখন এই যে গাড়িতে। আচ্ছা বাউল ভাই, এদেরকে কি এই যে বেতারনাশক কিছু দিছেন?
জি, বেতনাশক হ্যাঁ ট্যাবলেট খাওয়ানো।
আঙ্কেল দোয়া করো, আর আঙ্কেলের জন্য দোয়া করো, তোমার আব্বুর সাথে বইলো যে আঙ্কেলের সাথে দেখা হয়েছে, দোয়া করার জন্য। তো ভাই ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকেন।
জি জি আপনাদের উত্তর উত্তর মঙ্গল কামনা।
হ্যাঁ।